তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও চলে আসলাম তোমাদের সাথে। তো আজকে কিসের ভিডিও হচ্ছে তোমরা তো সবাই জানো, তাও আমি বলে দিচ্ছি। আজকে হচ্ছে কুল মাখা খাবো আমরা। তো কুল মাখা খাওয়া হয়নি, এমনি কুল খেয়েছি অবশ্য। তো চলো কুল মাখা তোমাদের সাথে আজকে আমি ট্রাই করব। তো কুল নিয়েছি, তারপরে হচ্ছে ধনেপাতা নিয়েছি, আর আমার পিসি এখানে হচ্ছে কুলগুলো ভালো করে সাজিয়ে নিচ্ছে সিলবাটাতে। তো সিলবাটাতে একটু বেশি টেস্ট করে, তার জন্য আমরা সিলবাটাতে নিয়েছি। তখন আমার পিসি ভালো করে সাজিয়ে নিচ্ছে, তারপরে হচ্ছে একটু হালকা করে বেটে নিব আমরা। তো দেখতে পাচ্ছ এখন আমার পিসি হচ্ছে একটু করে বেটে নেবে আর কি। তো চলো এখন আমার পিসি বাটবে, তো চলো তোমাদের আমি দেখাচ্ছি গাইস। তো দেখতে পাচ্ছ আমার পিসি এখন হচ্ছে বেটে নিচ্ছে ভালো করে। এইভাবে কিন্তু বাটতে হবে, তাহলে এত এত টেস্টি করবে গাইস, পুরো বলার মতো না। তো তোমরা এইভাবে কে কে খেয়েছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। তো এখন সবগুলোই আমরা মানে সব কুলগুলো নিয়ে এরকমভাবে ভালো করে থেতো করে নেব, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভালো করে এইভাবেই আমরা করে নিচ্ছি। আর এখন তো দিচ্ছি বাটিতে। তো এখন আমরা হচ্ছে যেগুলো মশলা দরকার লাগবে সেগুলো আমরা হচ্ছে বাটবো এখন। তো এখানে আমার পিসি নিয়েছে হচ্ছে ধনেপাতা নিয়েছে আর কাঁচা লঙ্কা দিয়েছে কয়েকটা। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে বাটার পালা। তখন ভালো করে আমার পিসি বেটে নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এখন ভালো করে বেটে নিতে হবে। তো চলো ভালো করে পেস্ট হয়ে গেছে, এখন ভালো করে নিয়ে আমরা এখন দিয়ে দেবো বাটিতে গাইস। তো চলো ভালো করে এখন দিয়ে দিই গাইস। এত এত টেস্টি করবে পুরো বলার মতো না। মানে আজকে মানে কালকে আমরা অবশ্য খেয়েছি এটা, কালকে খেয়ে একদম পুরো অবাক যে এত সুন্দর কি করে খেতে হয় গাইস, পুরো লেভেলে এত টেস্টি। তো তোমরা যদি না খেয়ে থাকো তো অবশ্যই একটু টেস্ট করে দেখো, এত এত টেস্টি করবে বলার মতো না। তো এখানে ছিল হচ্ছে জিরে, জিরে মানে ভাজা করা ছিল, তারপরে হচ্ছে কী ওটা বলে সরিষা তো ছিল, তারপরে আরও কিছু ছিল ওগুলো আমার মনে নেই। তো এখন দিয়ে দিচ্ছি। আর এভাবে কালো কালো হয়ে গেছিলো, তার জন্য হচ্ছে কিছু মনে করো না তোমরা। তো এগুলো মশলাগুলো এরকম হয়ে যায়। আর জলের মধ্যে ছিল, এমনিতে আমরা বাটলাম হচ্ছে কুলটা, কুলটা বাটার কারণে মানে জল জল হয়ে গেল, তার জন্যই আমরা কী করতে পারলাম না। তারপরে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমরা হচ্ছে কী দিয়ে দিচ্ছি গাইস, আমরা এখন দিয়ে দিচ্ছি কী নাম বলে এটা, জলজিরা। জলজিরা আমরা দিয়ে দিচ্ছি এখন, দেখতেই পাচ্ছ তোমরা। তো পাঁচটা প্যাকেট ছিল, তো সবগুলি আমরা দিয়ে দিলাম এখন, কারণ আরও টেস্টি করার জন্য তো লাগবেই। আর লবণ দিয়ে দিলাম, তারপরে তারপরে আমরা একটু চিনি দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে ভালো করে মাখার পালা। এত এত টেস্টি করবে পুরো বলার মতো না গাইস। তোমরা যদি কখনো না ট্রাই করে থাকো অবশ্যই ট্রাই করো, এত এত টেস্টি তোমরা নিশ্চয়ই ভুলতে পারবে না।
তো এখন আমার পিসি ভালো করে মেখে নিল, দেখতে পাচ্ছ এখন বাটিতে দিবে সবাইকে আর কি। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি, আর এত টেস্টি লাগছে দেখতে গাইস, কি বলবো পুরো বলার মতো না। তো চলো আমরা এখন খাই আর তোমাদের দেখাচ্ছি আমি।
লাগতো লবণটাও নিয়ে আনিস।
এটা দিদি।
কি আর যদি ঝাল লাগে ওখানে লঙ্কা আছে নিয়ে নিবি, বুঝতে পারলি? জি দারুণ, একদম সেই হয়েছে, মারাত্মক ঝাল, প্রচুর লেভেলের ঝাল। আমরা ফুটে যাচ্ছি।